কি মেলায় গেলে বাঁশি বাজে, স্কুলে বাজে ঘন্টা, আমার বন্ধু দিন দিন ছোট হয়ে যাচ্ছে ধনটা। ওগো নিরুপমা, তুমি আমার প্রিয়তমা।
Flashback.
আহ হ্যাঁ, জোরে বলো, শুনতে পাচ্ছি।
Are you okay? Are you okay? আপনি ঠিক আছেন?
ঠিক তো আছি,
আচ্ছা আচ্ছা।
আর ঠিক থাকবো না, সব দেখে শুনে আর কি। আমাদের কোমরে বিড়াল লেগেছে, আমার মনে প্রেম জেগেছে।
মন আমার প্রেমের ঘর।
হ্যাঁ,
अभी मजा आएगा ना भिड़ो।
পাশে নারী বসে আছে বেগুনি জামা পরে। মেলায় গেলে বাঁশি বাজে, স্কুলে বাজে ঘন্টা। কি মেলায় গেলে বাঁশি বাজে, স্কুলে বাজে ঘন্টা, আমার বন্ধু দিন দিন ছোট হয়ে যাচ্ছে ধনটা। সরি, আমি মনটা, আমি মনটা বেশি বেশি বলে দিই। এই মাত্র একটা নীল বেগুনি পরা মেয়ে, সরি নীল বেগুনি ড্রেস পরা মেয়ে আমায় করেছে প্রপোজ। এখন ফোন নিয়ে নাম্বার চাইছে আমার দিক।
সিরিয়াস?
হ্যাঁ,
সিরিয়াস?
আমাকে বলছো কিছু? হ্যাঁ, কিছু বলছো কি?
কানে কি কম শোনো?
জোরে বলো।
কানে কম শোনো?
কানে জোরেই শুনতে পাই, ভালো জোরে শুনতে পাই।
আচ্ছা।
কিছু বলো দেখি, কিছু বলো দেখি, শুনতে পাই।
না না, কিছু না।
কিন্তু বললি না না কিছু না। হ্যাঁ, আর একবার প্রপোজ করলো, বাট এখন পড়বো না। ও গো নিরুপমা, করিও ক্ষমা, তোমায় পটাতে পারলাম না। যাই হোক, বলছি তোমার নাম কি নিরুপমা?
না।
আমাদের মনে হচ্ছে তোমার নাম নিরুপমা। হ্যাঁ, কি নাম?
না, বলবো না।
সুন্দর নাম, nice,
Thank you.
welcome. জোরে কথা বলো, শুনতে পাচ্ছি না।
কথাগুলো জোরে, মানে জোরে বলছি না?
হ্যাঁ, ওর জন্য জোরে বলতে হবে।
কানে কম শোনো?
কানে কম শুনি তো ওর জন্য না, তো কানে একটু জোরে শুনতে হবে, বেশি জোরে বললে শুনতে পাবো তাড়াতাড়ি।
আচ্ছা, কি বলতে হবে জোরে?
মানে যে কথাটা বলছি একটু জোরে বলো।
আচ্ছা।
হ্যাঁ, এই গরমে শুতে গেছি রাত্রিবেলা ছাদে, পেছন ফিরে দেখি শাশুড়ি ঢাই ঢুই পাদে। তা কোনো কথা?
কি সুন্দর হাসি নিরুপমার। ওগো নিরুপমা, তুমি আমার প্রিয়তমা।
না,
তোমাকেই বলছি।
আমিও তোমাকেই বললাম
কি বললে?
যে আমি তোমার নিরুপমা না।
সেটা তো আমি জানি।
আচ্ছা,
একটা প্রশ্ন করতে পারি? উত্তর দেবে না?
হুম,
হুম,
কি প্রশ্ন?
না, আমি গভীর প্রশ্ন হচ্ছে প্রশ্নের উত্তর হয়,
হুম
যে কোনো প্রশ্নের উত্তর হয়, দক্ষিণ হয় না কেন?
হুম
পশ্চিম হতে পারে, পূর্ব হতে পারে, প্রশ্নের উত্তরই কেন হয়? দক্ষিণ তো হতে পারে।
এই প্রশ্নের উত্তরটা আগে তুমি দাও।
না, আমি তো জিজ্ঞেস করলাম,
না, প্রশ্নের উত্তরটা কি তোমার জানা আছে?
জানা থাকলে তোমাকে জিজ্ঞাসা করি, প্রেম থাকলে পড়াতে আসি।
প্রশ্নদাতা প্রশ্নদাতাই যখন উত্তরটা জানে না তাহলে প্রশ্ন কেন করছে? ওই প্রশ্নটা করবে কেন?
আচ্ছা, এরকম এত ট্যালেন্টেড প্রশ্ন দাতা। আমি হবো রাম, তুমি হবে সীতা। যাই হোক, এটা বলো না যে প্রশ্নের উত্তর কেন হয়, দক্ষিণ কেন হয় না? যা পড়ে গেল ফোন, ভাঙলো আমার মন, পাশে বসে আপনজন। সরি, উত্তরটা দাও না, প্রশ্নের উত্তর কেন হয়, দক্ষিণ কেন হয় না?
জানে না, আমি মূর্খ।
মূর্খ। ইস, তোমার বউ হবে মূর্খ। না মানে হ্যাঁ কি
বউ? সিরিয়াসলি? কিছু না।
না, সিরিয়াস এটা কি জন্য বল? Are you interested by me?
No.
Okay, হ্যাঁ, হে ভগবান, আর সিঙ্গেল থাকতে পারছি না, তুলে নাও, পাশের নারীকে কোলে ফেলে দাও। এটা খুব সুন্দর, জানো লাফিয়ে একবার এখানে না আমার মনে পড়ে গেছে।
আচ্ছা,
সিরিয়াস,
ভাগ্যিস কোলে পড়ে যাওনি, ভাগ্য ভালো।
তাহলে তো জাংটা ফেটে যাবে। ওজন আমার কম, সেভেন্টি ফাইভ মাইনাস টোয়েন্টি।
আচ্ছা
তুমি খুব সুন্দর, জানো, হাসিটা খুব সুন্দর, কথা বলার ধরনটা খুব সুন্দর,
আচ্ছা, ও
সবটাই সুন্দর।
আচ্ছা,
কি মিষ্টি হাসি তোমার, কাজল কালো চোখ।
কাজল পড়িনি।
তাহলে ও আমার কালো
আচ্ছা,
সব কিছু ক্যামেরাটা মনে হচ্ছে। আমার তোমার নামটা কি?
বললাম তো আমার নাম বৃষ্টি।
না বলো না, নামটা বলো না, নাম তো বলাই যায়।
না, আমি তো বললাম থোড়ি না এই বৃষ্টি নামটা তোমার।
একটা কথা বলবো শুনবে? আমার না তোমার খুব পছন্দ হয়ে গেছে।
সরি।
হ্যাঁ,
সরি,
আমি শুনতে পাচ্ছি না
দুঃখিত,
কেন?
আমার বয়ফ্রেন্ড আছে।
আহা, আমি কেন মরি না?
কংগ্রাচুলেশনস।
দুটো ডিজার্ভ করো, দুটো কেন, আমার মধ্যে তিনটে পারো।
আচ্ছা।
একটা ফ্রেন্ডশিপ ডিজার্ভ করো।
হুম, অবশ্যই।
একটা মিষ্টি হলে তো কথা বলতেই পারো।
বললাম তো।
তোমার চুলোর খুব সিল্কি,
তাই কি?
পারফিউমটাও nice, everything is very nice. ফোনটা খুব নাইস, আঙুলটা খুব নাইস, শুধু বিউটিফুল তোমার মুখটা। ইমপ্রেস হচ্ছে কি ধাবা নাই হও,
মোটেই না।
অস্বীকার করো না, মেদিনীপুরের মেয়েরা অস্বীকার করতে পারে না।
না, হাসছি বলে এরকম না যে ইমপ্রেস। না, আমি তো মিথ্যে বলি না, মানে
এটা বলছো আর বাদ বল
না বলছি না, ইমপ্রেস হচ্ছি না।
হচ্ছ।
না।
ইনসাইডে পাওয়া যাবে?
হুম, পাওয়া যাবে।
কি নাম ইনসাইডে?
Oli zero point six.
অলি, ওটা তো ভালো নাম, অলি, Olivia,
No, ভালো নাম অলি নাম।
Oli
Zero point six.
zero point six. আচ্ছা ঠিক আছে, তিনশো মেনে নিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা।
তিনশো রিপ্লাই দেবে তো?
অবশ্যই। বন্ধু।
এই তাকে বললে বুঝতে পারছি
বন্ধু, নট বন্ধু।
না, এরকম
আচ্ছা।
আছে। আচ্ছা ঠিক আছে, টাটা।
হ্যাঁ, টাটা।
বাড়ি কোথায়? এখানে?
হুম হুম।
এখানে বাড়ি?
এখানেই বাড়ি।
একটু ভাই এই সাইডে ঘুরে দেখাবে?
অবশ্যই।
তাহলে চলো দিকটা ঘুরে দেখাবে, চলো দিকটা চলো তাহলে নাকি?
বিদ্যাসাগরের বাড়ি এটা।
হ্যাঁ, আমিও তো সাগর, বিদ্যার আমার মধ্যে নেই, ঘুরে দেখাবে চলো।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ, ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ।
ওকে।
मोहब्बत करना हमारे बस में नहीं है, पर उस मोहब्बत से दूर चले जाना वो हमारे बस में है।